सजना मोरे आएगी नहीं, खुशी के लिए।
এইমাত্র নতুন লুকে ধরা দিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস জামা পরে সেলফি ক্যামেরায় অভিনয় করতে। শাকিবের দেওয়া জামা পরে সেলফি ক্যামেরায় অভিনয় করে শাকিব খানকেই অবাক করে দিয়েছেন অপু বিশ্বাস। দুর্দান্ত লুকে ধরা দিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস সেলফি ক্যামেরায় অভিনয় করে, যা দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন। শাকিবের দেওয়া জামা পরে এবার বুবলিকেও হার মানিয়ে দিলেন অপু বিশ্বাস সেলফি ক্যামেরায় অভিনয় করে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন লুক ধারণ করে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায়। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ভিডিওটি আপলোড দিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুললেন অপু বিশ্বাস।
बरसा दिन के इंतजार।
অপু বিশ্বাসকে সেলফি ক্যামেরায় জামা পরে অভিনয় করা দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।